আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। Bangladesh এ ইস্যুতে মিত্রদের পাশে পাচ্ছে না যুক্তরাষ্ট্র। Bangladesh এর নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র তৎপরতা অব্যাহত রাখবে বললেন জন কিরবি। জনগণের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে বলছে জামায়াত ইসলামী। এদিকে হাইকোর্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানি আজ। জানাবো আওয়ামী লীগ লোক ভাগানোর দল বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব নিষেধাজ্ঞা নিয়ে ব্যবসায়ীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বললেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। Bangladesh ইস্যুতে মিত্রদের পাশে পাচ্ছে না যুক্তরাষ্ট্র। বিএনপির গত ২৮ অক্টোবরের সমাবেশ ঘিরে সংঘর্ষের ঘটনার পর পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে একটি যৌথ বিবৃতি প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু বিবৃতির ভাষা নিয়ে তাদের মধ্যে দেখা দিয়েছে মতবিরোধ। একমত হয়ে সময় লেগেছে দুদিন। এরপর যে বিবৃতি এসেছে তাতে যুক্তরাষ্ট্র সহ ৭টি দেশ Bangladesh এ নির্বাচনী পরিবেশ তৈরির আহ্বান জানায়। তবে সংঘর্ষের দিনই ঢাকায় মার্কিন দূতাবাস এক বিবৃতিতে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। ভিসা নিষেধাজ্ঞার ক্ষেত্রে ঘটনাগুলো পর্যালোচনা হবে বলে উল্লেখ করেছে। ২৯ অক্টোবর এই ব্যাপারে পৃথক বিবৃতি প্রকাশ করেছে ২৭ পশ্চিমা দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন। তারা শোক প্রকাশ করেছে। বিবৃতিতে Bangladesh এ অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচনের পথ খোঁজার কথাও বলা হয়। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত ২৮ অক্টোবরের ঘটনা ও Bangladesh ইস্যুতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের অবস্থান স্পষ্টতই আলাদা। এর আগে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের ওপর হামলার ঘটনায় ঢাকায় পশ্চিমা দেশের রাষ্ট্রদূতরা একটি যৌথ বিবৃতি দেওয়ার চেষ্টা করেছেন। তখনও বিবৃতির ভাষা নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে দুদিন লেগেছে। শেষ পর্যন্ত ১৩টি দেশ শুধু ঘটনার নিন্দা জানিয়ে একটি বিবৃতি দিয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, Bangladesh নিয়ে এমন সময় বেশ কিছু ঘটনায় পশ্চিমা মিত্রদের সঙ্গে একমত হতে যুক্তরাষ্ট্রকে বেগ পেতে হচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যে ভাষায় বিবৃতি দিতে চাচ্ছে অন্যরা তাতে রাজি হচ্ছে না। বিবৃতির ভাষা পরিবর্তনের শর্ত আসছে, ঐকমত্যে পৌঁছাতে সময় লেগেছে। শেষ পর্যন্ত নমনীয় ভাষায় বিবৃতি দেওয়া হচ্ছে। Bangladesh এর নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র তৎপরতা অব্যাহত রাখবে বললেন জন কিরবি। Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে নিয়ে রাশিয়ার উত্থাপিত অভিযোগকে ডাহা মিথ্যা বলে আখ্যায়িত করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, পিটার হাসের বিরুদ্ধে রাশিয়ার তোলা অভিযোগ পুরোপুরি মিথ্যা এবং রাশিয়া নিজেও এটি জানে। স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের ফরেন প্রেস সেন্টারে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাউন্সিলের স্ট্র্যাটেজিক কমিশন কোঅর্ডিনেটর জন কিরবি একথা জানিয়েছেন। এদিনে ব্রিফিংয়ে bangladesh এর আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে নিজেদের অবস্থান থেকে যুক্তরাষ্ট্রের পিছু হটার প্রশ্ন উঠেছে। তবে যুক্তরাষ্ট্র বলেছে, যুক্তরাষ্ট্র bangladesh এর জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচন দেখতে চায়, আর সেই লক্ষ্য বাস্তবায়নে যুক্তরাষ্ট্র তাদের তৎপরতা অব্যাহত রাখবে। ব্রিফিংয়ে এক সাংবাদিক bangladesh নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসকে নিয়ে রাশিয়ার উত্থাপিত অভিযোগ সম্পর্কে জানতে চান। তিনি বলেন, মস্কো সম্প্রতি bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার জন্য অভিযুক্ত করেছে। আপনি জানেন, রাষ্ট্রদূত পিটার হাস রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং অন্যান্য অংশীদারদের সাথে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন এবং তিনি bangladesh এ তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ bangladesh এর শাসক গোষ্ঠীর কাছ থেকে হিংসাত্মক আক্রমণের হুমকির সম্মুখীন হচ্ছেন তিনি। এই পরিস্থিতিতে রাশিয়ান অভিযোগ এবং bangladesh এ পিটার হাসের সুরক্ষা ও নিরাপত্তা সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি? আমার আরও একটি ফলো আপ প্রশ্ন আছে। জনগণের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। জামায়াতে ইসলামী নিবন্ধন মামলায় ন্যায়ভ্রষ্ট রায়, ফরমায়েশি একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদ, অবৈধ সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা ও আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ নেতৃবৃন্দের মুক্তির দাবিতে কেন্দ্র ঘোষিত দশম দফা অবরোধের দ্বিতীয় দিনে আজ বৃহস্পতিবার রাজধানী ডেমরা ও সিদ্দিক বাজারে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের নেতাকর্মীরা। রাজধানী ডেমরায় সড়ক অবরোধকালে ঢাকা মহানগরী দক্ষিণে মজলিসে শুরা সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী বলেন, রাতের ভোটে অবৈধভাবে ক্ষমতা দখলকারী আওয়ামী লীগ সরকার তাদের অপশাসন ও জুলুমতন্ত্রে bangladesh কে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। তারা জনগণের ভোট ও ভাতের অধিকারকে হরণ করেছে। সরকারের বাজার নিয়ন্ত্রণে ব্যর্থতায় দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে জনগণের নাভিশ্বাস চলছে। এই ফ্যাসিস্ট সরকার গোটা দেশকে একটি বৃহৎ কারাগারে পরিণত করেছে। জামায়াত ও বিএনপি সহ বিরোধী দল ও মতের হাজার হাজার নেতাকর্মীকে ঘরবাড়ি ছাড়া করেছে। পুলিশ প্রতিনিয়ত অন্যায়ভাবে নেতাকর্মীদের গ্রেপ্তার ও হয়রানি করছে। এভাবে দেশ চলতে পারে না। এই অবৈধ সরকারকে দেশের জনগণ আর এক মুহূর্ত রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় না, চায় না, চায় না। এদেশে মানুষের অধিকার আদায়ের সংগ্রাম চলছে। এই স্বৈরাচার সরকারের বিদায় এবং এদেশে মানুষের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে, চলবেই চলবে। হাইকোর্টে মির্জা ফখরুলের জামিন শুনানি আজ। প্রধান বিচারপতির বাসায় হামলার ঘটনায় রমনা থানায় করা মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন আবেদনের শুনানি আজ বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি শাহেদ নুরুদ্দিনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে শুনানি হওয়ার কথা। এই মামলা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন আবেদনটি শুনানির জন্য গত সোমবারের কার্যকালীন ছিল।
এরপরে বিষয়টি উপস্থাপন করে শুনানির জন্য আর্জি জানালে হাইকোর্টে আজ দিন ঠিক করেছেন। হাইকোর্টের সংশ্লিষ্ট একই বেঞ্চ এদিন ঠিক করেছেন। ২৮ অক্টোবরের মহাসমাবেশ চলাকালে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে প্রধান সময় বিচারপতি বাসভবনের হামলার ঘটনায় পুলিশের করা মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেছেন রবিবার। এর আগে গত ২২ নভেম্বর এই মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন নামঞ্জুর করেছে নিম্ন আদালত। গত ২৮ অক্টোবর রাজধানীতে বিএনপি মহাসমাবেশ চলাকালে প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও ভাঙচুরের অভিযোগে রমনা থানা পুলিশ বাদী হয়ে মামলা করেছে। মামলায় মির্জা ফখরুল ছাড়াও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ ৫৯ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। ২৮ অক্টোবর রাতে গ্রেপ্তারের পর ডিবি অফিস থেকে মির্জা ফখরুলকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। এ সময় তাকে মামলা তদন্ত শেষ না পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করা হয়। আওয়ামী লীগ লোক ভাগানোর দল বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন ঘিরে সরকার হর্স ট্রেডিং চরমভাবে ব্যর্থ হয়েছে। বিএনপির ত্যাগী কাউকে হালুয়া রুটির লোভে রাজদলে হায়ার করতে পারেনি। রিজভী বলেছেন, এখন আওয়ামী লীগ বাগবাটোয়ারা নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে। প্রতিদ্বন্দ্বীরা সবাই হাস্যকরভাবে আকুতি জানাচ্ছেন সংসদের যাওয়ার জন্য। তারা কেউ সরকার গঠনের কথা ভাবছে না, তারা শুধু সংসদে যেতে চান। এজন্য তারা শেখ হাসিনার মুখের দিকে তাকিয়ে আছেন। প্রধানমন্ত্রী তার হাতে রাখা হাড্ডি দিয়েছেন আরেক নেতার হাতে, এখন হাড্ডি বিলানোর দায়িত্ব সেই নেতার। শেখ হাসিনা আশীর্বাদ ছাড়া তাদের কারো ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা নেই। গত ৩টি জাতীয় সংসদ নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন, মানবাধিকার দিবসে বিএনপি বিশৃঙ্খলা করতে পারে এমন গোয়েন্দা সহ তথ্য নাকি তার কাছে রয়েছে। আসলেই ওবায়দুল কাদের সাহেবের সাংবাদিক সম্মেলন যেন চিত্তকর্ষণ কমেডি শো এবং তিনি হচ্ছেন যোগ্য হোস্ট। গোয়েন্দা তথ্যের উৎস কি সুধা ভবন নাকি গণভবন? আসন্ন তামাশা নির্বাচনকে কেন্দ্র করে নানা কাহিনী ও নটিকা রচনা করবেন, তার আভাস পাওয়া যায় এসব কথায়। আসন্ন নির্বাচনে ভোটারদের ভোটদান থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব, নিষেধাজ্ঞা নিয়ে ব্যবসায়ীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বললেন বাণিজ্যমন্ত্রী। শ্রম অধিকার সুরক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্রের তথ্য চাওয়ার বিষয়ে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেছেন, যুক্তরাষ্ট্র তথ্য জানতে চেয়েছে, আমরা উত্তর দিচ্ছি, আলোচনা চলছে। এখন পর্যন্ত কোনো তৈরি পোশাক মালিক বাধার মুখে পড়েননি। এ নিয়ে উদ্যোক্তাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। গতকাল সন্ধ্যায় রংপুর নগরীতে বাসভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেছেন। বাণিজ্যমন্ত্রী বলেছেন, বাণিজ্য সচিব এ বিষয়ে বিভিন্নভাবে কথা বলেছেন। তাদের শ্রম আইন নিয়ে যেসব চাওয়া আছে সে বিষয়ে আমরা ফলো আপ করেছি। সব যে চূড়ান্ত করা হয়েছে তা নয়, কিছু কিছু বিষয় প্রক্রিয়াধীন।